হ্যালো বন্ধুরা, আমি Madhumita, welcome back to my another blog. সকালবেলায় আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? হাতে ব্যাগ নিয়ে চলে যাচ্ছি বাজারে। আমি কিন্তু কখনোই বাজার টাজার করি না, বাজারের পুরো দায়িত্বে থাকে সৌরভ। কিন্তু যেহেতু ওর একটু কাজের তাড়া রয়েছে সকালবেলায়, তো সেই কারণে ও তাড়াতাড়ি চলে যাবে কাজে। আর আমাকে বলল তুমি আজকে একটু বাজারটা করে নাও। আর সকালবেলায় তাই আমিও বেরিয়ে পড়েছি বাজারে। দেখো, গরমের মধ্যে বাজারে যেতে আমার একদম ভালো লাগে না। গরম কেন, গরম শীত কখনোই আমার বাজারে গিয়ে ওই বাজার টাজার ওই ব্যাপারটা আমার ভালো লাগে না করতে। ওই ব্যাপারটা হয় বাড়িতে থাকলে মা করে, আর এখানে থাকলে সৌরভ করে। তো সৌরভই করতো, বাট ওর এতটাই তাড়া রয়েছে, ও প্রত্যেক দিন সকালবেলায় 8টায় চলে যায় আর আসে ওই রাত্রি 10টা 11টার সময়। না ও সকালে করতে পারছে ঠিক করে, না রাত্রেবেলায় বাজার করে বাড়ি ফিরতে পারছে, কোনোটাই সম্ভব না। তাই আর কি সমস্ত গরম টরমকে একদম কাঁধে নিয়ে হাতে ব্যাগ নিয়ে চলে যাচ্ছি বাজারের দিকে। যেহেতু আমি বাজার করব সেই কারণে খুব একটা বেশি বাজার করব না, যেটুকু দরকার, যেটুকু না নিলেই নয় সেটুকুই করবো, নয়তো গরমের মধ্যে ওই ভর্তি ব্যাগ নিয়ে বাড়ি ফিরতে কিন্তু খুব কষ্টদায়ক হয়ে যাবে। তো বেসিক্যালি আমি মাছটাই নিতে যাচ্ছি। এবার মাছের সঙ্গে আর কি কি বাজার করছি তো সেই সব দেখতে থাকো। আর এখানে আমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। এমনিতেই সকালবেলায় যেহেতু কোনো কাজ থাকে না, তাই ঘুম থেকে কিন্তু আমার ওই 11টা বেজেই যায় উঠতে প্রত্যেক দিন। তো যেহেতু আজকে বাজার যেতে হবে সেই কারণে সৌরভের সাথেই ঘুম থেকে উঠেছি, আর ও আমার সাথে রয়েছে। ও আমাকে বাজারের কাজ অবধি নিয়ে যাচ্ছে, মানে দেখিয়ে দেবে কার কাছ থেকে কী নিলে ভালো হয়। মানে ও প্রত্যেক দিন যার কাছ থেকে আর কি বাজার টাজার করে, মানে যখনই বাজার বাড়িতে নিয়ে আসে ও যার যার থেকে বাজার নেবে সেই সব কিছু আর কি আমাকে দেখিয়ে দিয়ে চিনিয়ে দিয়ে তারপরে কিন্তু ও যাবে। তো আমিও বাজার করব, তোমরাও দেখতে থাকো আমাদের বাজারটা। আচ্ছা, কোন কোন দিদিভাইরা বা বোনেরা এইভাবে বাজারে যাও, বাজারে গিয়ে বাজার করো বাড়িতে বাড়ির জন্য, তো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আমি তো একদমই ভালোবাসি না, কিন্তু ওই আর কি আজকে বাধ্য হয়ে আসতে হলো বাজারে। আর এই দেখো বাজারের মধ্যে আমি ঢুকে পড়েছি, আর সৌরভও যাচ্ছে, ও আমাকে দেখাচ্ছে এই দেখো এটা আলু পেঁয়াজের দোকান, এখান থেকে আমি আলু পেঁয়াজ নিই সব সময়। অনেক দোকান রয়েছে, তার মধ্যে হয় না যে দোকানগুলো একটু ভালো, তো সেগুলো আর কি ও দেখাচ্ছে। আর ওইদিকে সবজির দোকানগুলো আমাকে দেখাচ্ছে যে ওই দোকানগুলো থেকে তুমি সবজি নেবে। আর এই দেখো ও এতটাই তাড়াহুড়ো রয়েছে যে আর কি পড়ে যাচ্ছিলো এক্ষুনি। তো আমাকে নিয়ে যাচ্ছে সোজা একদম মাছের দোকানের কাছে। ব্যাস মাছের দোকানটাও আমাকে চিনিয়ে দিয়ে তারপর ও কিন্তু চলে যাবে। আর এই দেখো দেখতে দেখতে ও কিন্তু চলে এলো সেই মাছের দোকান, যেখান থেকে ও সবসময় মাছ কিনে নিয়ে যায়। তো আমি এখানে রয়েছি আর এই যে মাছ নিয়ে নিচ্ছি, আর ও কিন্তু চলে গেছে। আর কাকু মাছ কেটে দিচ্ছে একদম পরিষ্কার করে কেটে কুটে, তারপরে কিন্তু দেবে। আর আমি এখানে যেই মাছটা কিনছি সেই মাছটা হলো রুই মাছ। হ্যাঁ, অনেকদিন ধরে রুই মাছ খাওয়া হচ্ছে না, কাতলা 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 খেয়েই যাচ্ছি। তো আজকে ভাবলাম যে একটু রুই মাছ নিয়ে নিই। শুধু রুই মাছ নয়, রুই মাছের সঙ্গে নেবো একটু মাছের ডিম। তো মাছের ডিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে বড়া। আর এই বড়াগুলো যদি একটু টক দিয়ে রান্না করা হয়, মানে ভাজা বড়া বা টকের সঙ্গে দিয়ে বড়া, মানে মাছের ডিমের, যা সুন্দর লাগে না খেতে। তোমাদের কার কার ভালো লাগে মাছের ডিমের বড়া সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো, মাছ নিয়ে নেওয়ার পর আমি এলাম সবজি দোকানে। আমি অনেকগুলো সবজির দোকানে ঘুরেছি এবং ঘুরে ঘুরে অনেক জিনিসপত্র নিয়ে নিয়েছি ব্যাগ ভর্তি করে। তো এবারে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো প্রচণ্ড রোদ, আর কি মাথার উপরে একদম যেন সেই মানে মনে হচ্ছে মাথাটা জাস্ট জ্বালিয়ে দিচ্ছে, পুরো শরীর জ্বলে যাচ্ছে গরমে রোদে। আমি তো মানে দৌড়ে দৌড়ে যাচ্ছি বাড়ির দিকে, কখন একটু এসিতে আরাম করে বসবো।
হ্যালো বন্ধুরা, তো আমি বাজার থেকে চলে এসেছি। তো বাজার থেকে আমি কি কি বাজার করে এনেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো নয়তো পুরোটা ইনকমপ্লিট থেকে যাবে যদি তোমাদের সঙ্গে না শেয়ার করি। খুব একটা বেশি কিছু কিনিনি, গরমের মধ্যে এত বয়ে আনাটাও খুব চাপের। আমি বরাবরই মানে বাজার টাজার খুব কম যায়, বাজারের সমস্ত দায়িত্বে থাকে সৌরভ। তো ওর আজকে তাড়া ছিল বলেই ও তাড়াতাড়ি করে চলে গেল, আর বাজারের পুরো ডিউটিটা আমার উপরে ছিল। তো যা যা কিনে এনেছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে যে কলা। তো সকালবেলায় ব্রেকফাস্টে আমার আর সৌরভ দুজনেরই আমরা একটু মানে খাই। তো এই কলা দেখো কি সুন্দর সুন্দর। তো প্রথমে রয়েছে কলা, তারপরে নিয়েছি শসা। এটাও ভাতে স্যালাড বা মুড়ির সঙ্গে বা অন্য কোনো খাবারের সঙ্গে খেতে রায়তা ফায়তা করলে বেশ ভালো লাগবে কিন্তু। হ্যাঁ, তো নিয়েছি শসা, নিয়েছি এই বড় কুমড়ো। এটা বেশিরভাগ কাজে আসে আমার রাত্রেবেলায় রুটি খাওয়ার সময়, কারণ কুমড়ো আলুর ছক্কা বানায়, কুমড়ো আলু কাঁচা ছোলা দিয়ে আর কি তরকারি করি, প্রায় দিনই করি। রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, মিষ্টি মিষ্টি তরকারি হয়, বেশ ভালো লাগে। তো কুমড়ো এটা প্রায় 1 কিলো রয়েছে। তো তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে যে বেঙ্গান, বেঙ্গান বেঙ্গান নিয়েছি, বেঙ্গান। তো বেঙ্গান নিয়েছি, বেগুন নিয়েছি। বেগুনটা নিয়েছি কেন বলতো? বেগুনটা নিয়েছি নিম বেগুন খাওয়ার জন্য। তো সৌরভের মা বাড়ি থেকে নিম পাতা এনেছিলাম মনে পড়ে? তো সেই নিম পাতাটা কিন্তু আমি শুকনো কড়াতে ভেজে গুঁড়িয়ে কৌটোতে রেখেছি। তো সেই নিম বেগুন খাবো, সেই জন্য বেগুন এনেছি। তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে যে অজস্র টমেটো, কারণ টমেটো ছাড়া তো রান্না বান্না ইনকমপ্লিট, তো টমেটো লাগবেই, তো টমেটো নিয়েছি।
আর যেটা নিয়েছি সেটা হচ্ছে মাছ। এখানে মাছ আছে এবং মাছের ডিম রয়েছে, যেটা আমি ঝুড়িতে রাখবো এখন। তো এই মাছ এবং মাছের ডিম দুটো রয়েছে। হ্যাঁ, এখানে মাছ রয়েছে বলতে 1 কিলো রয়েছে। আর এটা হচ্ছে রুই মাছ। তো অনেকদিন ধরে কাতলা খাওয়া হচ্ছে, তো ইচ্ছে হলো যে একটু রুই কিনি, তো রুই কিনে নিয়ে এসেছি। তো রুই মাছ, এই বাজার আমার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ব্লগগুলো দেখতে তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর আমাকে যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ, মানে বিশেষ করে দিদিরা এত এত ভালোবাসা দিচ্ছে, thank you, thank you so much. এইভাবে ভালোবাসা দিতে থেকো আর পাশে থেকো আমার। আর খুব তাড়াতাড়ি আসছি আমি আবার একটা নতুন Vlog নিয়ে তোমাদের জন্য। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।